দেখুন এখানে কত সুন্দর অদ্ভুত পাহাড় আর পাহাড়। এই দেখুন আমাদের আগের গাড়ি যাচ্ছে পাহাড়ের উপর। দেখুন ডাইরেক্ট গোমুখী গঙ্গা, গঙ্গা মা এখানে বইছে, কত সুন্দর, বাহ। ফাইনালি আমাদের রান্না শুরু হয়ে গেল। দেখুন পাহাড়ের উপরে আমরা এখন রান্না বসিয়েছি, আলু সিদ্ধ,
हम्म आलू सिद्ध। जय गिरिराज महाराज की जय।
গরম গরম পরোটা বানানো হচ্ছে, এখন রাধা মাধবকে ভোগ লাগানো হচ্ছে।
हाँ, ये ठाकुर ठाकुर जी को पहले दे दो।
এরকম ভগবানের সৃষ্টি দিব্য সে দেবভূমির মাঝখানে বসে মহাপ্রসাদ পাওয়া অনেকজনের ভাগ্য লাগে। দেখুন সবাই প্রসাদ পাচ্ছে, মহাপ্রসাদ। রাধে রাধে। সবাইকে দেবভূমি উত্তরাখণ্ড থেকে অনেক অনেক সুস্বাগতম জানাচ্ছি। আকাশ বৃন্দাবন ব্লগে সবাইকে স্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আমরা এখন চারধাম যাত্রায় এখন আমরা গং যমুনাত্রী যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আপনারা মসুরি দর্শন করলেন, তারপর এখন আমরা গঙ্গা যমুনাত্রী যাওয়ার আগ পর্যন্ত যে দর্শনগুলো রয়েছে সেগুলো আপনারা দর্শন করতে পারবেন। আর যে নেক্সট দর্শন হবে সেটা আপনারা যমুনাত্রী দর্শন করবো। দেখুন এখানে কত সুন্দর অদ্ভুত পাহাড় আর পাহাড়। এই দেখুন আমাদের আগের গাড়ি যাচ্ছে পাহাড়ের উপর রাস্তা দিয়ে। এই দেখুন, মানে আগে তো আমরা যেদিকে এসেছিলাম সেগুলো দেখতে পেলেন, কিন্তু এই রাস্তায় গাড়ি চলছে না। আমরা দুটো গাড়ি যাচ্ছে, একবারে কম এই রাস্তায় গাড়ি। আমরা অনেক অনেক উপরে এখন রয়েছি। এই দেখেন কত সুন্দর অদ্ভুত, একদিকে রোদ একদিকে আপনার ছায়া। এই হলো এখান দেবভূমির সৌন্দর্যতা। তো খুবই আমরা আনন্দ করছি। তো আমার পাহাড়ে চললে তো একটু অসুবিধা হয়, অলরেডি আমার বমি হয়ে গেল।
पहाड़।
হ্যাঁ, অনেক দিন পরে উল্টি করলাম, বমি করলাম। তো যাই হোক একটু শান্তি পাচ্ছি এখন। আর আপনারা দেখুন এই পাহাড়ে দেখুন, ওয়াও, রাধে রাধে। জগন্নাথের চোখ এখানে দেখুন। যত এখন আমরা এদিকে যাচ্ছি তত সুন্দর পাহাড় দেখতে পাচ্ছি। আগে তো আমরা পাহাড়ের উপর দিয়ে আসছি, তো ওইদিকে তো পাহাড়গুলো একটু বড় বড় ছিল, কিন্তু এই বড় পাহাড়গুলো অনেকটা খাড়া দাঁড়িয়ে আছে যেরকম পাহাড়গুলো। তো অদ্ভুত, মানে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। এখন এখানকার টেম্পারেচার রয়েছে বাইশ, টোয়েন্টি টু ডিগ্রি এখানকার টেম্পারেচার রয়েছে বর্তমানে। তো আমরা কোথায় চল্লিশ থেকে আমরা এখন বাইশে এসে গেছি। আগে আরো ঠান্ডা পড়বে, এখন তো ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, মানে খুব শান্তি পাচ্ছি, ফিলটা খুব শান্তি হচ্ছে। আগে আমাদের আরো ঠান্ডাতে আমরা যাচ্ছি, যেখানে সোয়েটার পরতে হবে। এ দেখুন একবারে পাহাড়ে গিয়েছি।
রাধে কিশোরী দয়া করো, কৃপা করো, हमसे दीन न कोई अपन। দেখুন আসমান যেমন ছুঁয়ে যাচ্ছে পাহাড়ের মধ্যে। এই দেখুন এখানে জল, মানে রান্না করবে নাকি? রান্না মনে করতে পারে এখানে, এখানেই রান্না হয়ে যাবে। হরি বল। তো প্রায় সাড়ে তিনটা বেজে গেছে, আমরা এখনো কিছু খাওয়া দাওয়া করতে পারিনি সেরকম। সকালে মুড়ি টুড়ি খেয়েছি। তো এখানে জল ভালো পড়ছে, তো এখানে জলে আমরা রান্না করবো এখন, তারপর এখানে খাওয়া দাওয়া হতে পারে। দেখি মহারাজ কি বলে। রাধে রাধে। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি আমরা যেটা বলেছি এই জায়গায় রান্না হবে। এখন প্রায় সাড়ে তিনটা বেজে গেছে, এখনো সেরকম কিছু খাইনি, আর বমি করে সবকিছু পেট খালি করে দিয়েছি। তো এখন রান্না হবে। এই দেখুন সিলিন্ডার নেওয়া হয়ে গেছে, মহারাজ নিয়ে আসলো এখানে। তো এই দেখুন মা গঙ্গার জল, গোমুখী গঙ্গা থেকে জল আসছে। এই জল দিয়ে আমরা এখন রান্না করব, তারপর রাধা দামোদরকে ভোগ লাগাবো। ভোগ লাগিয়ে আমরা এখন মনের আনন্দে প্রসাদ পাবো। হরি বল। দেখুন ডাইরেক্ট গোমুখী গঙ্গা, গঙ্গা মা এখানে বইছে, কত সুন্দর, বাহ! এত মিষ্টি জল, এত মিষ্টি জল।
হ্যাঁ, সর্বমহৌষধি জল হচ্ছে, সর্বমহৌষধি ঝর্ণার জল।
হ্যাঁ
এই জলটা নেবে, এই জলটা নেই জল।
একই জল, সব জল তো সব একই। দেখেন কত সুন্দর ন্যাচারাল ভাবে জল পড়ছে। এই জল কখনো শেষ হবে না, যতদিন পর্যন্ত ধরতি মাতা এই পৃথিবীতে আছে ততদিন পর্যন্ত জল পড়বে। তো ফাইনালি আমাদের রান্না শুরু হয়ে গেল। দেখুন পাহাড়ের উপরে আমরা এখন রান্না বসিয়েছি, আলু সিদ্ধ।
হুম, আলসিদ্ধ জয় গিরিরাজ মহারাজ কি জয়, জয়। এই পর্বত অঞ্চলে এই যে ঝর্ণার জল, এটা হচ্ছে সর্বমহৌষধি হোমিওপ্যাথি ওষুধের জল। এ জল পান করলে, সেবা করলে সমস্ত রোগ দূরীভূত হয়ে যায়। জয় জয় শ্রী রাধে।
রাধে। এই জলটা কি পুরো গঙ্গাতে?
এখন আমরা যমুনোত্রী যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, যমুনা মহারানী যেখানে সাক্ষাৎ প্রকট হয়েছিলেন, তারপরে এই ধরাধামে এসে সবাইকে প্রেম প্রদান করেছেন।
হুম,
হ্যাঁ, সাক্ষাৎ যমুনা মহারানী।
সেই যমুনায়।
আলুর রসা খুব সুন্দর, আলুর দম হয়ে যাবে, আলুর দম,
आलू दम।
হ্যাঁ আলুর দম।
রাধারানী আপনাকে সত্যি কত মানে কৃপা করছে।
গরম গরম পরোটা বানানো হচ্ছে এখন, রাধা মাধবকে ভোগ লাগানো হচ্ছে।
हाँ, ये ठाकुर ठाकुर जी को पहले दे दो।
ওই থালাটার উপরেই রেখে
এরকম ভগবানের সৃষ্টি দিব্য সেই দেবভূমির মাঝখানে বসে মহাপ্রসাদ পাওয়া অনেক জনের ভাগ্য লাগে। দেখুন সবাই প্রসাদ পাচ্ছে, মহাপ্রসাদ। রাধে রাধে।
তোমরা এর আগের বার बस रख दीजिए आप लोग।
जय राधे।
জয় রাধে।
তো এখন রান্না হয়ে গেল, ভোগ লাগানো হয়ে গেল রাধা মাধবকে।
क्या बचा है? नहीं नहीं, वो तो सब दम में।
তো সবাই আরো আনন্দ প্রসাদ পাচ্ছে। এখন তো প্রায় পাঁচটা বাজে চললো সারাদিনের খাওয়া।
चामर फामर कुछ चाहिए?
জয় রাধে।
একটু ঝোল দেন।
কেমন লাগছে আপনার?
খুব ভালো।
খুব ভালো। এরকম পাহাড়ের সামনে বসে প্রসাদ পাওয়া। তুমি একবার বেরে নাও, একবার বেরে নাও। রাধে রাধে। এ দেখুন এখানে আমরা এখন প্রসাদ পাবো। এ দেখুন পাহাড়, হরি বল। আমাদের আরো এক হাজার ফুট উপরে উঠতে হবে। এখন খাওয়া দাওয়ার পর দেখা যাক কত দূর উঠতে পারি, তারপর আপনার সঙ্গে বলছি কি হচ্ছে না হচ্ছে। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো প্রিয় ভক্তগণ, আপনারা সবার সহযোগিতার মাধ্যমে আমরা মন্দিরটা করে তুলতে চাই। তো অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট রয়েছে। তো আপনারা যদি কেউ বড় অ্যামাউন্ট ডোনেশন করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ ফোনপে গুগল পে করতে চান তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। তো বৃন্দাবনে যদি আপনি রাধারানীর জন্য মন্দির করেন, রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। তো জীবনে এই জগতে কিছুই সঙ্গে যাবে না, ভগবানের এই প্রকৃত সৃষ্টি এত সৌন্দর্য, এত সুন্দর অপরূপ মুগ্ধকর এই দৃশ্য আপনাদেরকে দর্শন করাচ্ছি। চারধাম যাত্রায় রয়েছি আমরা। তো আপনারা সবাই সহযোগিতা করুন। আমরা চারধাম যাওয়ার চারধাম শেষ করে আমরা একটা জায়গা দেখছি বৃন্দাবনে, তো ওটা নেওয়ার প্ল্যানিং করছি। তো আপনারা সবাই সহযোগিতা করুন, তাহলে রাধারানী আপনাকে অনেক কৃপা করবে। এই জন্য আমি আপনার সমস্ত কিছু আপনি <clears throat> ভগবানের কৃপায় লাভ করতে পারবেন। মৃত্যুর পরে আপনি ভগবানের ধাম লাভ করবেন। তো আপনারা সবারই সহযোগিতা দরকার, তো আপনারা সবাই সহযোগিতা করুন, দান করুন মন্দিরের জন্য, তাহলে আপনাদের অনেক অনেক মঙ্গল হবে। তো ভালো থাকুন সবাই, আর ভিডিওটা কন্টিনিউ দেখুন। রাধে রাধে, চারধাম যাত্রা কি জয়।
दर्शन करके आए
তো আমরা এখন প্রসাদ পেয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম খুবই জ্বর আসছিল, কিন্তু এখন দেখুন এদিকে সূর্য বেরিয়ে গেছে, এদিকে মেঘ এখনো রয়েছে দেখুন, আর এদিকে সূর্য, এই দেখুন কত সুন্দর অদ্ভুত।
বাহ।
তো বৃষ্টি বৃষ্টি আসছে একটু একটু করে। তো আমরা এখন কোথায় গিয়ে দাঁড়াচ্ছি সে অবধি এই ব্লগটা চলবে। তারপরে নেক্সট আমরা যখন যমুনা যাবো সেটা আপনাদের অবশ্যই যারা চ্যানেলে এসেছেন নতুন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, আর নিচে করে রাখেন, অল নোটিফিকেশন অন রাখেন, সবার আগে আকাশ বৃন্দাবন মাধ্যমে যত কিছু ব্লগ পাচ্ছেন আপনার মোবাইল নোটিফিকেশন এসে যাবে, কোনো অসুবিধা হবে। আকাশ ডাকছে, বৃষ্টিও পড়ছে, দেখুন এই দেখুন বৃষ্টি পড়ছে। এখানে বাড়িগুলো খুব সুন্দর, মানে অদ্ভুত। এই বৃষ্টি শুরু হয়ে গেল।
इसे महीना में खुल नहीं तारा আসেন বর্ষার সময় না।
বেশ, এখানে কত সুন্দর ফুল, ফুল গাছ, এই ফুলগুলো খুব সুন্দর। ওয়াও, রাধে রাধে, ক্যা বাত হে। আমরা কোথায় যাচ্ছি ভাই? এই দেখুন কত সুন্দর রাস্তা।
बड़ी बड़ी रैली
রাধে রাধে, দেবভূমি কি জয়, চারধাম যাত্রা কি জয়। রাধে রাধে। বলতে পারছি না ভিডিও আগে দিতে পারবো কিনা এখন আপনাদেরকে, কেননা এখন যত উপরে যাচ্ছি নেটওয়ার্ক ইস্যু করছে। নেটওয়ার্ক যদি থাকে, এখানে যদি আমরা টাওয়ার পাই, ফাইভ জি পাই, তাহলে আপনাদেরকে ভিডিও দিতে পারবো, না হলে তো পরে যেখানেই যাব সেখানেই দিতে হবে।
खाटू श्याम चलो चलो। के रोड लाई ले चलेंगे
এখন তো দেখুন গাছের ফুলগুলো এত সুন্দর, এখানে এই পাহাড়ি ফুলগুলো দেখা যায়।
ले दो हजार रुपया काम करे
হ্যাঁ, মানে এটা বেগুনি কালারের ফুল।
हाँ, खाटू श्याम का दर्शन करके आएंगे।
বৃষ্টি হয়ে গেছে।
ले जाओ खाटू श्याम तक।
पाँच छह घंटा पहुंच पहुंचने में लगे।
এই দেখুন সূর্য থেকে এখানে ডাইরেক্ট বেরোচ্ছে সানফ্লাওয়ার। এ দেখুন কত সুন্দর করছে। এ দেখেন, দেখেন ডাইরেক্টলি যে নিচে লাইটিং করছে, অদ্ভুত।
अरे
হরি বল,
तार नहीं।
বল হরি।
দেখেন দেখেন কত সুন্দর, বাপরে। এ দেখুন মাঝখানে একটা শুধু পাহাড়, পাহাড় কেটে দিচ্ছে এই জায়গাটা। আর এইদিকে দেখুন কত বড় পাহাড়, বৃষ্টিও হচ্ছে এদিকে, অদ্ভুত। ওরে বাপরে, এ দেখেন এই পাহাড়টা কেটে দিচ্ছে, এখানে মনে হয় কিছু করবে সরকার থেকে। এটা মনে হয় মাটির পাহাড়, এই জন্য। হ্যাঁ, इसमें दिक्कत होगा, इसलिए सरकार দেখেন এটা মাটির পাহাড়, এই পাথরের পাহাড়, অদ্ভুত। হরি বল, কিতনা সুন্দর। এ দেখেন আকাশ ছোঁয়া পাহাড়। আমরা এখন ব্রিজে যাচ্ছি। জয় হো গঙ্গা মাইয়া কি, রাধা রানী কি। এই দেখেন কোথা থেকে এসেছি আমরা, এদিকে রাস্তা দেখতে পাচ্ছেন। আমরা তো এখন যমুনা মায়ের ধ্বনি দিব, আমরা যাচ্ছি যমুনাতে। যমুনা মাইয়া কি জয়। একশো আট একশো আট কিলোমিটার এখন আমাদের যেতে হবে এখান থেকে যমুনাত্রী। এই দেখেন পাহাড় পুরো ঝলমল করছে। ওয়াও, এই দেখেন দেখেন সূর্যের যে একটা রশ্মিটা এত সুন্দরভাবে নিচের দিকে নেমে আসছে, যেরকম উপর থেকে কেউ লাইটিং করছে। বাহ, আকাশ ছোঁয়া পাহাড়। এ দেখেন মানুষ বুঝতে হয় না, দেখেন এই পাহাড়ের উপরে ঘর বানিয়ে রেখেছে, এখানে মানুষ কি করে উঠে গোবিন্দ, মানে দেখতে খুব ভয়ানক লাগে। এই দেখেন, এই দেখেন পাহাড়ের মধ্যে ঘর, এই দেখেন ঘর, বুঝলেন? আর একসঙ্গে অনেকগুলো ঘর থাকলে বোঝা যায় এখানে লোক রয়েছে, কিন্তু একটা পাহাড়ের নিচে এক এতগুলো পাহাড়ের উপরে মনে করো উঁচু একটা বিল্ডিং, এখানে কিভাবে মানুষ থাকে? ওয়াও, রাধে রাধে, যমুনা মাইয়া কি জয়। তো আমরা আজকে যমুনাত্রীতে যাচ্ছি, মানে কালকেও আমরা যমুনাত্রীতে উঠবো, তো ওইটা তো আপনাদেরকে আলাদা ভিডিও দিব। কিন্তু আজকে আমরা যাওয়ার পথে কি কি দেখছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অলরেডি বলে দিয়েছি একবার, আবার জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। রাধে শ্যামা লাডলি কৃপা করো, बस दीन तको अपना। হরি বল। দেখেন এখন ঝলক দর্শন হবে।
ওয়াও, এই দেখেন আমরা কোথা থেকে এসেছি, এদিকে আমরা এদিকে এসেছি, এদিকে দুটো রাস্তা। এইসব দেবভূমিতে আসলে আপনার মন শান্তি হয়ে যাবে। জীবনে পরম আনন্দ যদি চান তাহলে একবার এইসব জায়গায় আসেন, আপনার মন মুগ্ধ হয়ে যাবে, তাই না? এই দেখুন সূর্য আমাদের একবারে চোখের সামনে। বৃষ্টি হচ্ছে, সূর্যের রোদ রয়েছে, বৃষ্টি হচ্ছে কিন্তু রোদ উঠে আছে।
কত সুন্দর।
জল এত ঠান্ডা। ভিডিও যদি মানে এক ঘন্টা করি তাহলে আপনাদেরকে দেখে শেষ করতে পারবো না, এত অপূর্ব। বাহ! মানে জীবনে আমরা যদি ভাবি যে ভগবানের প্রকৃতির সৃষ্টি কত সুন্দর, কত সুন্দর, আর এই ভগবানের প্রকৃতি আমরা অনুভব করে আমরা ভগবানকে মানি না। ভগবান আমাদের জন্য কি করেছে? এই পাহাড় কি কেউ মানুষে বানিয়েছে, না কোম্পানি বানিয়েছে, না সরকার বানিয়েছে? ভগবানের সৃষ্টি প্রকৃত। এই সুন্দর প্রকৃতির মাঝে আমরা যদি ভগবানকে ভজন করি, ভগবানের আরাধনা করি, তাহলে আমরা মনুষ্য জন্ম সার্থক করতে পারবো। এ দেব ভূমি, এটা ভগবান এখানে বিরাজমান, ভগবানের এখানে হাজারো লীলা রয়েছে। সেই স্থানে আমরা যাচ্ছি, আমরা আনন্দ করছি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল খুব ঠান্ডা, তারপরে এইদিকে রয়েছে মেঘ, আর এদিকে রয়েছে আপনার রোদ। তো সত্যি আমরা খুব আনন্দ করছি। তো আপনারা সেই ঘরে বসে থেকে মিস করছেন, হয়তো মনে মনে অনেক অভিলাষা করছেন যে আমরা যদি যেতে পারি কখনো, কোনো অসুবিধা নেই। যদি আপনারা যেতে চান তাহলে দশ থেকে পনেরো জন রেডি করেন, পনেরো বিশ জন রেডি করেন, তাহলে আসতে পারেন ছ মাসের মধ্যে। ছ মাস এখন এই মন্দির খোলা থাকবে, ছ মাস পরে আবার বন্ধ হয়ে যাবে। ছ মাস পরে, ছ মাস দেবতাদের অধিকার, ছ মাস মনুষ্যদের অধিকার। এই চার ধামে যে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, চার ছ মাস দেবতারা পুজো করে আর ছ মাস মনুষ্য পুজো করে। তো আপনাদেরকে লীলা শ্রবণ করাবো। তো দেখুন রাস্তায় পুরো বৃষ্টি হয়ে রাস্তা ভিজে গেল। গৌর হরি। তো প্রিয় ভক্তগণ, ভিডিও বড় হলো আপনারা দেখুন, আমি তো আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। রাধে রাধে। আহা আহা, ঠান্ডা ঠান্ডা কুলকুল। ভগবানের সৃষ্টি কত সুন্দর না? আহা, যেখানে দাঁড়ায় এখানেই আমার মন মুগ্ধ হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারি না ভগবানের এই লীলা ভূমি, এই ছোট ছোট বাড়িগুলো এত পাহাড়ের উপরে কি করে তারা রয়েছে, মানে মানে ভাবতে অবাক হয়ে যায় কি করে এই পাহাড়ের উপরে রয়েছে। দেখতে পাচ্ছেন ঘরগুলো পুরো উঁচুর মধ্যেই ঘর বানিয়ে রেখেছে। আর ছোট ছোট ঘর দেখা যায়, এই দেখুন, এই দেখুন ছোট ছোট ঘর দেখা যাচ্ছে এদিক দিয়ে। কি করে কি করে মানুষ এখানে থাকছে। তো অলরেডি সন্ধ্যা সাতটা হয়ে গেছে, এখনো কোনো আকাশ এখনো আপনার অন্ধকার হয়নি, অন্ধকার হয়ে আসছে।
তো প্রিয় ভক্তগণ, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তার আগের ভিডিও আপনারা দর্শন করেছেন। সবাইকে রাধে রাধে, হরি বল, দেবভূমি উত্তরাখণ্ড কি জয়।